আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো, আসামি, যদি কোনো আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে জজ বিচারপতির দিকে তাকিয়ে, হাকিমের দিকে, হাদিসে আসছে, কিতাবে আসছে এভাবে যে যদি কোনো আসামি হাকিমের দিকে তাকিয়ে এই দোয়াটি মাত্র একশত একুশ বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই হাকিমের ভিতরে ওই আসামির প্রতি একটা দরদ সৃষ্টি হবে এবং একটা ভালোবাসা সৃষ্টি হবে, সহদয় সৃষ্টি হবে। যদি কোনো আসামি সে হতে পারে ভুলবশত কোনো নেশাগ্রস্ত হয়ে পড়েছিল এবং কোনো কারণে তাকে পুলিশ আদালত গ্রেফতার করেছে এবং তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছে, ওই মুহূর্তে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে যদি ওই আসামি ওই বিচারপতির দিকে তাকিয়ে বা উকিলের উকিলের দিকে তাকিয়ে এই ছোট্ট একটি দোয়া যদি একশত একুশ বার পড়ে তার দিকে তাকিয়ে আল্লাহ তাআলা সবিনয় তাকে সম্মানের সাথে মুক্তি দান করবেন এবং ওই উকিল বা বিচারপতির ভিতরে একটা সহনশীলতা দান, সহনশীলতা সৃষ্টি হবে, ওই আসামির জন্য দরদ সৃষ্টি হবে। এই ছোট্ট একটি আমল যদি আপনি ওই দাঁড়িয়ে আসা কাঠগড়ায় দাঁড়িয়ে যদি আপনি আমল করেন, আমলটি কি বলে দিচ্ছি আপনাকে। প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন ভিডিওগুলো, তো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে আমল করবেন বিস্তারিত আমি ভিডিওতে বলে দিচ্ছি। ওই আসামি বিচারপতির দিক বা উকিলের দিকে তাকিয়ে একশত একুশ বার পাঠ করবে দোয়াটি। ইয়া তাওয়াবু, ছোট্ট একটু দোয়া, ইয়া তাওয়াবু, হাতের কর গুনে গুনে পড়বে, ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু, মনে মনে পড়লে হবে, ঠোঁট যাতে না নড়ে, মনে মনে পড়লে তার দিকে তাকিয়ে পড়লে এরকম করে এই দোয়াটি যদি সে আমল করে তার দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হতে পারেন ওই বিচারপতির মনের ভিতরে আপনার প্রতি একটা মায়া সৃষ্টি হবে এবং ওই উকিলের প্রতি আপনার আপনার প্রতি একটা মায়া সৃষ্টি হবে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা হতে পারে ওইখান থেকে আপনাকে রেহাই করে অতি অতি দ্রুত আপনার মায়ের কোলে আপনার পরিবারের সাথে সম্মিলিত করার তৌফিক দান করবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এরকম যদি কোনো সিচুয়েশন হয়ে থাকে কারো, তাহলে এটা তাকে আমল করতে বলবেন, আল্লাহ তাআলা হতে পারে এই আমলের ওসিলায় তাকে শিফা দান করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।